স্বরূপনগর ব্লকের জলমগ্ন বিস্তীর্ণ এলাকা পরিদর্শনে ব্লক আধিকারিক। নদীর বাঁধ কেটে কিভাবে গ্রামের জল বের করা যায় সেই পরিকল্পনার বাস্তব রূপায়ণের জন্যই এই পরিদর্শন এবং গ্রামের মানুষের সাথে আলোচনা। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। এখন শুনুন বিস্তারিত। স্বরূপনগরের চারঘাট পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা বর্ষার জল জমে রয়েছে, আর এই সমস্যা প্রতি বছরই ভোগ করতে হয় এই এলাকার মানুষদের। মূলত গ্রামের জমা জল বেরিয়ে ইছামতি নদী বা যমুনা খালে পড়ছে না, তাই এই সমস্যা তৈরি হয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। কোন এলাকা থেকে নদী বাঁধ কেটে গ্রামের জল নদীতে নিয়ে যাওয়া যায় সেই পরিদর্শনে গেলেন স্বরূপনগর ব্লকের আধিকারিক। সাথে ছিলেন স্থানীয় পঞ্চায়েত সমিতির সভাপতি অনসূয়া মণ্ডল, স্থানীয় চারঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান টুম্পা সর্দার থেকে শুরু করে স্থানীয় জনপ্রতিনিধিরা ছিলেন। স্বরূপনগর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ দুলালচন্দ্র ভট্টাচার্য, শিক্ষা কর্মাধ্যক্ষ ব্রজগোপাল বিশ্বাস সহ স্বরূপনগর চারঘাট তদন্ত কেন্দ্রের আধিকারিক সহ স্থানীয় গ্রামবাসীরা। তারা গ্রামের মানুষের সাথে কথা বলেন এবং গ্রামের মানুষ কিছু দাবি তারা মেনে নেওয়ায় গ্রামের মানুষ বাঁধ কাটতে দিতে রাজি হয়েছে। আগামী তিন চার দিনের মধ্যেই বাঁধ কেটে জল বের করার কাজ শুরু করা যাবে বলে জানান ব্লক আধিকারিক। আর এই জমা জল বেরোলেই সমস্যা থেকে রেহাই পাবে কয়েক হাজার মানুষ। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকার মানুষের সাথে পরিদর্শনকালে তাদের সমস্যা কথা জানেন বিডিও স্বয়ং পরিদর্শনের সময়। কি বললেন স্থানীয় গ্রামের বাসিন্দারা শোনাবো আপনাদের। সাথে সাথে স্বরূপনগর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক বিষ্ণুপদ রায় কি বললেন সাংবাদিক বার্তায় শুনতে চোখ রাখুন, আমাদের সাথে থাকুন।
হ্যাঁ, তাই তো আমরা এটা দেখছি, আমরা বসে আপনাদেরকে অতটা সময় দিতে পারবো।
পনেরো দিন আমরা একটা সময় চাচ্ছি। হ্যাঁ,
সময় আপনারা পান, সেটা পাঁচ দিন পাবেন কি সাত দিন পাবেন, আমরা বসে আপনাদেরকে ইনফর্ম করছি।
আর স্যার এই
আপনাদের প্রতি আমাদের বিশেষ বিশেষ করে অনুরোধ থাকবে, ওই নির্দিষ্ট টাইমের মধ্যে আপনাদের অনেক কষ্ট হবে, লোক এনে কাজ করতে হবে, আমরা বুঝি সব, কিন্তু তা সত্ত্বেও কষ্টটাকে কষ্ট না ভেবে মাঠে যা পাট টাট আছে সেগুলো কেটে আনবেন, তার পরবর্তীকালেই আমরা কাটবো।
কেটে আনবো, না পৌঁছলে কি করে আনবো? ধরো।
তারপরে চাতরা অঞ্চলের ম্যাক্সিমাম জায়গা শুধু বন্ধ হয়ে আছে, শুধু আজকে ওইখানের বাক্স কলটা বন্ধ করে দেওয়া।
রাজবল্লভপুর পর্যন্ত একদম রাজবল্লভপুর পর্যন্ত।
ওই ওই জলটা এখান থেকে স্টেট হয় না। আপনি এটা কেটে এদিকে জল ছাড়াচ্ছেন তো, এটা ছাড়ালে আপনার ধরুন সগুনা টগুনা এদিকে জলটা সরবে, কিন্তু ওইদিকে জল কিন্তু সরবে না।
তাহলে আপনি এই ঘেরিয়ালা যে আছে তার সঙ্গে কথা বলে যে ভাই
ওই যে বাদা, ওই যে কইলা দেখা যাচ্ছে, ওই যে বাদা, ওই যে এই ইয়ে গাড়িটা এগিয়ে নিয়ে যাও।
চালু করলে জলটা সরবে, বলুক এখানকার যারা আছে তারা বলুক না। মানে এই ঘেরিতে জল বার করার যেটা বন্ধ করে দেয়, প্রয়োজনে জল ঢোকায়, আর
প্রত্যেক বছর একবার একই জিনিস, একই জিনিস।
আচ্ছা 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 আচ্ছা, ওই
না হলে আবার ঢোকায় না, বুঝতে পারলেন তো? গেট করা, সুইচ গেট, গেট হাতে, সেটা টোটাল বন্ধ করে দেয়।
এটা কার আছে? হ্যাঁ,
না, এটা প্রাইভেট তো, এরা ভেড়ি
এটা তো প্রাইভেট, মানে এ তো ইয়ে নিয়েছে, মানে চাষিদের থেকে লিজ নিয়েছে, নিয়ে সে কাজ করছে এবং সেটা বন্ধ করে দিয়েছে টোটালি।
এটা প্রাইভেট বেরিয়েছে।
নাম্বার আছে, এখনই কথা বলা যাবে।
আজকে আপনার এই যে পাতুয়া টাতুয়া দিয়ে ওইদিকে যারা আছে, আমি বলছি তো আপনাকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ওইদিকের লোক জল থেকে মুক্তি পাবে।
বুঝতে পেরেছি, আপনি এক কাজ করবেন, এটা যার আছে ওনার নাম আর কন্ট্যাক্ট নাম্বারটা আমাকে পাঠিয়ে দিবেন।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, এক্ষুনি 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 দিয়ে দাও,
যে ওটাকে ব্যবস্থা করুন আপনি, এটা যেমন করছেন সেম ওটা করুন।
আপনি আপনি দিন, আপনি আমার
প্রধান সাহেবকে দিন, আপনি প্রধান সাহেবকে দিন।
প্রত্যেকবার চাষিরা যখন জল বাড়ে তখন এই ক্ষতির সম্মুখীনটা হয়, ঠিক আছে। এবার ইছামতি আর যমুনা অ্যাকচুয়ালি একটা ডাঙা জমি, রায়ত সম্পত্তি। এইবার বাম আমলে যখন প্রচণ্ড জলের এরকম চাপ হয়, এবার মানে অতিরিক্ত নাব্যতা আসার কারণে যখন নদীটা মজতে থাকে, মজতে মজতে আপনার নদীর এরিয়া বাইশ হাত হয়ে গেছে এখন সাত হাত, আর বাদ বাকিটা সব ভেস্টেড ল্যান্ড হয়ে গেছে। এবং ওই ভেস্টেড ল্যান্ডগুলো সব পাট্টা দেওয়া হয়ে গেছে। সবচেয়ে বড় সমস্যা যে ওই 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 পাটটা, ওই চর আর কাটার ক্ষমতা কারণ নেই, ঠিক আছে। এইবার সেই সমস্যাটা বড় সমস্যা। এইবার এখান থেকে নদীটা, এখানে ইছামতি আর যমুনা নদীর যে জলের পার্থক্য ছয় ইঞ্চি, এবার সেই ছয় ইঞ্চি মানে এটা ইঞ্জিনিয়ারদের কথা, এটা আমাদের কথা না, যখন গতবারে। হ্যাঁ, এইবার এখানে চাষিদের দাবিটা কি? চাষিদের দাবিটা হচ্ছে একটা কংক্রিটের পাকা একটা যাতায়াতের ব্যবস্থা, আমাদের মাঠে যাওয়ার ব্যবস্থা করে দিই, যেহেতু ওই দিকটা একটা শ্মশান আছে আমাদের, দু তিনটে গ্রামের ডেড বডি ওখানে দাহন করা হয়, আর পঞ্চায়েতের যাবতীয় উন্নয়নমূলক কাজ সব আমাদের এইখানটায় করা হয়েছে পঞ্চায়েতের মাধ্যম দিয়ে। এই রাস্তাটাও খুব ভাইটাল, মানে দুটো রাস্তাই খুবই ভাইটাল। এবারে এইখানে বৃহৎ মানে জলের দিকে তাকিয়ে বৃহৎ স্বার্থের জন্য আমরা ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করতে রাজি, চাষিদের দাবি মেনে যাতে এটা সরকারিভাবে একটা পাকাপোক্ত ব্যবস্থা করা হয়, তার বিহিত ব্যবস্থা হলে খুবই সবাই উপকৃত হয়। এই দাবিটা।
নিশ্চিতভাবে জানেন, উত্তর চব্বিশ পরগনার বাগদা থেকে স্টার্ট করে বাগদা, বনগাঁ, গাইঘাটা, আমরা যেহেতু এই তিনটা ব্লকের ডাউন স্ট্রিমে আছি, সমস্ত জলের চাপটা এসে কিন্তু আমাদের এখানে পড়ে। টিপিকে কেন্দ্র করে প্রত্যেক বছর ইস্যু হয় এবং আমরা গতকাল বিদ্যাধরী ড্রেনেজের ইঞ্জিনিয়ার, চারঘাট সগুনা গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত মেম্বার, আমরা পঞ্চায়েত সমিতির সভাপতি, কর্মাধ্যক্ষগণ সেখানে যাই, এলাকার মানুষের সাথে কথা বলি। এলাকার মানুষকে আমরা অনুরোধ করি যে সমগ্র উত্তর চব্বিশ পরগনার স্বার্থে, বৃহত্তর স্বার্থে টিপির ওখানে বাঁধ কাটতা উচিত।
আমাদের সাথে ওখানকার মানুষ ঐক্যমতে আসেন, কিন্তু তারা কিছু শর্ত দেয়। প্রথম শর্ত হচ্ছে ওদের যেখানে আমরা বাঁধ কাটবো সেখানে তাদের যাতায়াতের জন্য যাতে অস্থায়ী বাঁশের সাঁকো আমরা নির্মাণ করি, এক। দুই, সেখানে আমরা এমনভাবে বাঁধটা কাটবো যাতে করে যাতে বাঁশ দিয়ে পাইলিং করতে হবে, যাতে মাঠের মধ্যে কচুরিপানা না ঢুকতে পারে, এটা দুই নম্বর। তিন নম্বর হচ্ছে বর্ষার শেষে বাঁধটা এখন যা আছে অ্যাজ it is আগের অবস্থায় আনতে হবে। আমরা ওনাদের তিনটা দাবি নিঃশর্তে মেনে নিই এবং ওনাদের দাবি আরেকটা ছোট্ট দাবি ছিল, মাঠে কিছু ফসল আছে, পাটও আছে। ওখানকার মানুষের দাবি হচ্ছে যে পাটগুলো কাটবার পরে বাঁধটা কাটলে খুব ভালো হয়। তো আমরা পাট কাটবার জন্য ওনারা তিন চার দিন টাইম চেয়েছে, আমরা বুধবার অবধি টাইম দিয়েছি যে আপনারা বুধবারের মধ্যে মাঠে আপনাদের পাট বা বিভিন্ন ফসল যা আছে সেটাকে কেটে আনুন আগামী বুধবার, এবং তার আগেই যদি চাষিরা তাদের উৎপন্ন ফসল ওখান থেকে বাড়ি আনতে পারে তারা আমাদেরকে ইনফর্ম করবে, সেইভাবে আমরা যাব, বাঁধ কাটবো, সাঁকো করব, যাতে ওখানকার মানুষের কোনোরূপ সমস্যা না হয়।